যে ভয়ঙ্কর ঘটনাটার সম্মুখীন হয়েছে তামান্নার আম্মা তার মা টোটাল বিষয়টা বিশ্লেষণ বললেন ব্যাপারটা শুনতে পেলাম তার পিতা তামান্না খাতুনের পিতা হচ্ছে একজন মাইগ্রেন্ট লেবার দুর্ভাগ্য আমাদের ভোট আসলেই পশ্চিমবাংলায় খুনোক্ষণি মারামারি আর ভোট আসলে মুসলিমরা না খুন হলে রাজ্যের যে শাসক দলের সরকার আছে তারা ঠিক শান্তি পায় না মুসলিমদেরকে খুন হতেই হবে পিছড়ে বর্গের মানুষকে খুন হতেই হবে নালে ভোটটা তাদের কাছে অসম্পূর্ণ দেখুন না যেখানে গণনা হচ্ছে গণনা কেন্দ্রের অনেক দূরে আর যেখানে এসে মেয়েটিকে খুন করল বোমাল ছুড়ে অনেকটাই ভিতরে প্রশাসন সকাল থেকে সবটাই জানে যেখানে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হতে পারে হচ্ছে ইতিপূর্বে এই গ্রামে এই ধরনের রাজনৈতিক হিংসা হয়েছে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে সুতরাং এখানে পর্যাপ্ত পরিমাণে ফোর্স দেওয়া দরকার ছিল কিন্তু তা করেনি ফলে একটা ফুটফুটে মেয়ের জীবনহানি হলো শুধু একটা মেয়ের ক্ষতি হলো না এই গ্রামটা আজকে আতঙ্কিত হয়ে গেল এটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে দায়ী নিতে হবে ইসিআই কেও দায়ী নিতে হবে আমরা চাইছি সঠিক তদন্ত হোক আমি তামান্নার আম্মাজির সাথে আব্বাজির সাথে কথা বলেছি আমি এটাও অনুরোধ করেছি যে রাজনৈতিক হিংসাটা বড় কথা নয় বড় কথা হচ্ছে এই গ্রামের থেকে হিংসা টোটাল বন্ধ করতে হবে তার জন্য আপনাদেরকে আগে আসতে হবে যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধে আমাদের আইনি লড়াই চলবে ও দল করে সেই দল করে তার থেকে বড় কথা যারা অন্যায়ের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আইনি লড়াই চলবে দেখুন ওই দিনকে যদি প্রশাসন কঠোর হাসতে মানে কঠোর থাকতো অর্থাৎ সকাল থেকে ঢিপঢাপ চলছে যদি খবর পাওয়ার পরে যদি প্রশাসন তার ফোর্স ডিপ্লয় করে দিত তাহলে এই দিনটা দেখতে হতো না সোমবারের ঘটনা আজকে বুধবার মাত্র পাঁচজন গ্রেপ্তার হয়েছে চব্বিশ জনের নামে অভিযোগ দেয় দেখুন আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করছি প্রশাসন কতটা দায়িত্ব নিয়ে কাজ করছে দেখছি না নাহলে সদ্য সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচারিয়া স্যার আছেন শামীম যারা আছেন তাদের সাথে কথা বলবো আমরা তাকে কোটে নিয়ে মুভ করব পরিবারের কথা যে বিচার চাই সিবিআই চাই আমরা তাকে আজকে কথা বলেছি যে আমরা চাইবো কোনো জজের নেতৃত্বে টিম গঠন করে এটা তদন্ত অর্থাৎ আমরা এটা আপকামিং যে প্রোগ্রেস হবে সেটা আমরা করব শুধু আমরা আর কটা দিন অপেক্ষা করছি পুলিশ আর কজনকে গ্রেফতার করে সেটা দেখছি দেখুন আর্থিকভাবে সহযোগিতা করতে গিয়েছেন ওনার প্রকাশ্য করাটা আমি মনে করছি এই মুহূর্তে অনুচিত হয়েছে আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক মানুষের পাশে দাঁড়াই আর্থিক সহযোগিতা করার জন্য কিন্তু যখন তার মেয়েকে হারিয়ে শোকে পাথর সেই সময় আর্থিক সহযোগিতা এইভাবে প্রকাশ্য নিয়ে সে খামে ভরে দেওয়াটার জবাব পেয়েছেন এবার হুমায়ুন কবির সাহেব নিজে থেকে দিচ্ছেন না সরকার তাকে ম্যানেজ করার জন্য পাঠিয়েছে আমি বলতে পারছি না তবে সরকার এত বড় নির্লজ্জ যখন যাকে পারবে ম্যানেজ করে দেওয়ার জন্য পাঠাই কারণ যে ওয়াকা ফাইন বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে গেলে এখানকারের মুসলিম সম্প্রদায়ের মানুষকে সরকার আটকানোর চেষ্টা করে প্রশাসনকে দিয়ে সামান্য একটা মুসলিম বাড়ির মেয়েকে খুন করেছে কি তাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক পন্থা অবলম্বন করতে পারে আমি এখানে মুসলিম শব্দটা বারবার ব্যবহার জন্যই করছি ভোট আসলেই মুসলমানদের রক্তর প্রয়োজন হয়ে যায় সরকারের মুসলিম না খুন হলে ভোটটা অসম্পূর্ণ থেকে যায় এদের কাছে সেই জন্যই বারবার আমি এই শব্দটা ব্যবহার করছি আর পিছিয়ে বর্গের মানুষের খুনকে এরা দেখতে বেশি পছন্দ করে তাই অনুরোধ আমার মিডিয়ার মাধ্যমে এই ভোট হয়ে নেতার বেটি নেতা হয়ে যাবে আর মাইগ্রেন্ট লেবারের বেটি কবরে যাবে বা শ্মশানে যাবে এটা বন্ধ হওয়া দরকার আমি আসলাম আমি আসলাম এই মেন রুট থেকে এখানে পনেরো বছর নাকি তৃণমূলের পঞ্চায়েতের সদস্য সে কিভাবে ভোটে আমি বিতর্কে যাব না এই রাস্তাতে অল্প বৃষ্টিতেও দেখলাম আসার মতো নয় কিন্তু তাহলে তারাও যদি অন্তত নিজের গ্রামটাকেও ঠিক করতে পারে ততটুকু করে না কেন করতে দেওয়া হয় না সেই বাইর করার ইচ্ছা থাকলেও তাকে করতে দেওয়া হয় না কারণ ওখানে কারা থাকে মুসলমানরা থাকে ওখানে কারা থাকে বর্গের হিন্দুরা থাকে ওখানে কারা থাকে আদিবাসীরা থাকে ওদের এই নাকায় উন্নয়ন করার দরকার নেই এমনি ওদের ভোটটা আগের দিন রাত্রে পাঁচশো টাকা বিরিয়ানির প্যাকেট দেবো পেয়ে যাব এই কথাই চলছে তো আর এই গ্রামের মানুষ বুঝবে কবে থেকে বারাসাত মুর্শিদাবাদ ভাঙুর এবং নদী আর বিভিন্ন জায়গায় শুধুমাত্র সংখ্যালঘুরা খুন হচ্ছেন যেখানে বারবার বলা হচ্ছে এই তৃণমূলের পক্ষ থেকে প্রচার দেওয়া হয় সংখ্যালঘুদের জন্য বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল দল সংখ্যালঘুদের জন্য এই দল কিন্তু বারবার সংখ্যালঘুরা কেন উত্তরপ্রদেশে মুসলমানদেরকে মারছে বিজেপি আর পশ্চিম বাংলাতে মুসলমানদের মারছে তৃণমূল বুঝতে পারছেন তো এর বাইরে আর কিছু নয় এখানে সংখ্যালঘু শোষণের নামে সংখ্যালঘুদেরকে শোষণ করা হচ্ছে এই এখানে গ্রামের মানুষ আছে জিজ্ঞাসা করে অন টন করে এত বড় গ্রাম এখানে স্কুলের খোঁজ নিয়ে দেখুন স্কুলটা কত দূরে আছে স্কুল থাকলেও টিচার নাই কেন টিচার নাই কেন টিচার নাই কেন এখানে ছেলে মেয়েরা সে তৃণমূল করুক আই করুক বিজেপি করুক কংগ্রেস করুক বাচ্চারা স্কুলে গিয়ে টিচার থাকলে পড়াশোনা করবে তাহলে মারামারি বন্ধ হবে তাহলে এরা যাতে আগামী দিনে লাঠিয়াল বাহিনী হতে পারে এখন থেকে স্কুলে শিক্ষক না দিয়ে এদেরকে ধ্বংস করছে পরিবার পুলিশের উপর ভরসা রাখছে না এবং তারা বলছে সিবিআই তদন্ত কি বলবো কিভাবে রাখতে পারবে বলুন দুদিন পরে ফরেনসিক রিপোর্ট কি টিম আসছে রিপোর্ট করতে ও জায়গাটা বৃষ্টি ফিষ্টি হয়েছে সব শেষ হয়ে গেছে তো কি অপায় ওখান থেকে পুলিশ যদি পুলিশ যদি সক্রিয় থাকতো তাহলে তো আপনার এই ঘটনা ঘটতো না দেখা গেল

ঠিক যেভাবে আমাদের বাড়ির মেয়ে অভয়াকে খুন করার পরে টয়লেট ফয়লেট সংস্কারের নামে ভেঙে ধ্বংস করেছিল ঠিক একইভাবে এখানে লেটা ঢুকিয়েছে ফলে এখানে মানুষ যাতায়াত করে যে বৃষ্টি হয়েছে সব এভিডেন্স ধুয়ে সাফ করে দিয়েছে আমাদের আইনি লড়াই চলতে হবে মাঠে ময়দানে লড়াই গণতান্ত্রিক প্রক্রিয়া চলতে